আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই কম সময় অল্প উপকরণে হাতে মাখা কৈ মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম। তাহলে চলে যাচ্ছি মূল রান্নায়। আমাদের লাগবে কাঁচামরিচ ও শুকনো মরিচ আর 10টির মতো নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়েন। আর 4 কোয়া রসুন নিয়েছি বড় সাইজে, ওই বড় রসুনের 4 কোয়া রসুন। আর পেঁয়াজ, আমার হাতের এক মুঠো পেঁয়াজ কুচি এবং জিরা নিয়েছি এখানে 1.5 চা চামচ। আর কিছুই লাগবে না, এই মশলাটুকু আমি ব্লেন্ড করে ফিরে আসছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং সেই যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা এবং মাছ। এখানে আমি 8 পিস মাছ ব্যবহার করেছি। মাছটা আপনারা যত ভালোভাবে ধোবেন আপনাদের তরকারির টেস্টটা তত ভালো হবে। চেষ্টা করবেন মাছটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেবেন। এটা হাতে মাখা ঝোল, খুব ভালোভাবে হাতে মেখে নেবেন। আবারও বলি, চেষ্টা করবেন মাছটা খুব ভালোভাবে ধোয়ার জন্য। যত ভালো করে মাছ ধোবেন। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মিডিয়াম সাইজের 3টা আলু ব্যবহার করছি, নতুন আলু। এই শীতে একবার হলেও দেশি কৈ মাছ দিয়ে এই হাতে মেখে আলুর ঝোলটা আপনারা একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আপনারা আপনাদের কতটুক ঝোল রাখতে যাচ্ছেন তার উপর নির্ভর করে পানিটা ব্যবহার করবেন। এখানে পানিটা একবারই দিয়ে দেবেন। আমি 2 কাপ পানি দিয়েছি, এখানে 1 কাপের মতো থাকবে আর 1 কাপ শুকিয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দেব। চুলা ধরিয়ে আমি অপেক্ষা করো 10 মিনিট। তাহলে ফিরে আসছি 10 মিনিট পরে। ফিরে আসলাম 10 মিনিট পরে। হাই হিটে 10 মিনিট রান্না করে নেবেন। একটা বলক ওঠার পরে আপনারা একটা নাড়া দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রাখবেন। এবার মিডিয়াম করে দিবেন, একেবারেও লো না, একেবারেও হাই হিট না। এবার চুলার আঁচটা আমি মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 10 মিনিট।
ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। আমাদের রান্না এবার শেষ পর্যায়ে। দেখুন, এ পর্যায়ে আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে ধনে পাতাটা আমি দিচ্ছি না। এরকমই আমার কাছে ভালো লাগে। আমি সব রান্নায় ধনে পাতা ব্যবহার করি না, কিছু কিছু রান্নাই করি, আবার কিছু কিছু রান্নাই করি না। তাহলে এত অল্প সময় অল্প উপকরণে এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার ছিল ঝোলটা। গরম ভাতে দুপুরে জমে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।